অ্যাকচুয়ালি সৌগতদার সব কথা আমি মেনে চলি, এই কথাটা আমি বলবো না যে না। সৌগতদা আমার নেতা, বয়স্ক। সৌগতদা এখন দ্রোণাচার্য পিতামহ ভীষ্ম লেভেলে চলে গেছে, তাকে তো আমার মেনে চলতেই হবে। সৌগতদা কি জানে যে সৌগতদার যে সিকিউরিটি, তার কাজ সৌগতদাকে সিকিউরিটি দেওয়া, তাকে দিয়ে কি কি কাজ করা হয়, চুন পান বাজার খাওয়া রান্না, তা সে সৌগতদাকে সিকিউরিটি দেবে কখন? ঠিক তেমনি কলকাতা পুলিশের কি হয়েছে, কলকাতা পুলিশ ছাত্রদের দাবি, চাকরি চুরি, মেধা, ট্যালেন্ট, কে ঘর বানিয়েছে, তারপরে ট্যাব, কার বিয়ে ভেঙে গেছে, কে কোথায় কমিশন খেয়েছে, যেখানে যাচ্ছে সেখানেই কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ কাজ করবে কখন? কলকাতা পুলিশ তো সারাদিন রোজ রোজ মিছিল আসছে, কলকাতা পুলিশের পুরো ব্যাটালিয়ান মিছিলে দাঁড়িয়ে আছে। কলকাতা পুলিশ যদি সময় পেত, একবারই সময় পেয়েছিল একদিন 24 ঘন্টা, 24 ঘন্টায় সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে কলকাতা পুলিশ দেখিয়ে দিয়েছে যে আজকে আমরা কলকাতা পুলিশ আজকে যা বলে 76 দিন বাদে সিবিআই তাই বলে।
তাহলে কলকাতা পুলিশকে
আবার কলকাতা
মানে
সঠিকভাবে কাজ করতে
পুলিশ
কলকাতা পুলিশকে ব্যবহার করা হচ্ছে না সময় মতো,
দেওয়া পাচ্ছে না, মানে সময় পাচ্ছে না।
কলকাতা পুলিশের ওভারলোডেড। আমার মনে হয় যে ইন্টেলিজেন্সে আরও লোক বাড়ালে ভালো হয়।
মানে এই যে নেতাদের যে ফাইপর্মা, আপনি যেটা বললেন
নেতাদের পারফরমান্স বলে না, সবার পারফরমান্স, মানুষের পারফরমান্স।
না, এই যে জমি বাড়ি এই ওই।
তাই তো দেখতেই তো পাচ্ছ, সব জায়গাতেই তো পুলিশ পুড়ে গেছে, পুলিশ তো যাওয়ার কথা দমকলের, সেখানেও পুলিশ আটকে থাকছে, জ্যাম হয়েছে পুলিশ, সব জায়গাতে পুলিশ।
মানে আরো নিয়োগের প্রয়োজন রয়েছে।
আমার মনে হয় ইন্টেলিজেন্সে একটু স্ট্রেংথ বাড়লে, ইন্টেলিজেন্সটা একটু বাড়লেই ঠিক হয়ে যাবে। এই কলকাতা পুলিশ ডাক্তারদের আন্দোলনের মধ্যে এই যে কম্বিনেশন, মমতা বন্দ্যোপাধ্যায় কানু ছাড়া গীত নেই, Mamata Bandyopadhyay is our face, is our banner, Abhishek Bandyopadhyay is our weapon, আমাদের অস্ত্র। ফলে মমতা, যেমন আমি শুনলাম আমাদের একজন দলের খুব ইম্পর্টেন্ট, মানে খুবই ইম্পর্টেন্ট, প্রায় মানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস লেভেলের লোক আর কি, তিনি দেখলাম বলেছে যে কে ছাত্র পরিষদের প্রেসিডেন্টটাকে কে আটকে রেখেছে একদিন ধরে, কে মাথায় হাত দিচ্ছে। আমি তো অবাক হয়ে শুনলাম। আমি আবার বাড়ির লোককে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো আমরা কি পার্টি চেঞ্জ করেছি? তো বললাম না। তাহলে আমাদের পার্টির নাম কি? বলো তৃণমূল কংগ্রেস। এই পার্টিতে কে কী হবে কে ঠিক করবে? ছাত্র যুব অভিষেক ঠিক করবে, এবং কোনোদিনই অভিষেক মমতা ব্যানার্জির কথা ছাড়া কিছু করে না। ফলে সবটাই মমতা এবং অভিষেক সম্মিলিতভাবে সিদ্ধান্ত হয়।
কে বলছে কার কাছে গিয়ে ডাক্তাররা পায়ে পড়েছে? আরে জয়পুরিয়ায় যখন ডাক্তাররা নিজের পয়সা খরচা করে লড়ে জিতেছে, ফার্স্ট যেটা জয়পুরিয়া থেকে লাগু হয়ে গেছে শাস্তি, তারপরেই অনেকে দাঁড়িয়ে গেছে ব্রিফ হাতে নিয়ে। বলে এইসব গিমিক করে কোনো লাভ নেই। অভিষেক তার কাজ করছে, মমতা তার কাজ করছে, এবং কি করতে হবে না করতে হবে, দল কিন্তু তৈরি, দল নির্বাচনের জন্যে তৈরি, ছোটোখাটো ফুটো টুটো দিয়ে টুকটাক এদিক ওদিক এদিক যা আছে সেগুলো রিপেয়ারিং চলছে। কালকে ইলেকশন হলে কালকে দল লড়ে যাবে।
কিন্তু সৌগত রায়
এরা এটা যে বলেছে সে মুর্শিদাবাদের এমএলএ, এবং সে তার যুক্তি বা উপলব্ধি দিয়ে বলেছে, কিন্তু কে মুখ্যমন্ত্রী হবে কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে আমার মনে হয় সে জানে না যে এটা আমাদের জুরিডিকশনে পড়ে না। এর জন্য কোর কমিটি আছে, এর জন্য পার্টির উচ্চস্তরের ব্যবস্থা রয়েছে, তারপরে বিধানসভার পরিষদীয় দল রয়েছে। আমার মনে হয় যে ওর একটা কথা বলার ইচ্ছে হয়েছে বলেছে। আমার এই ব্যাপারে কোনো মন্তব্য নেই, খালি আমি এইটুকুনি বলবো যা বলার দলে বলুন, দলের বাইরে বেশি কথা বললে বিরোধী শক্তিগুলো উৎসাহ পায়, কারণ বিরোধী তো কিছু নেই। এই বিরোধী শক্তি আজকে এটা নিয়ে আবার কেউ কেউ 2 ঘন্টা 1 ঘন্টা 3 ঘন্টা বসিয়ে দেবে।
হুমায়ুন কবির ক্ষেত্রে দল থেকে বের করে দেওয়া উচিত। কেন এইসব কথা বলতে যাবে, কি হবে না হবে, মানে
ও যদি ভালো কথাও বলে খারাপ কথাও বলে তাহলেও আমি কোনো মন্তব্য করবো না, কারণ আমি যেদিন হুমায়ুন কবিরের কথার উত্তর দেব তারপরে আর আমার পলিটিক্স করার কোনো নৈতিক অধিকার থাকবে না। সরি সরি, বলতে পারবো না।
পুলিশে।